আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলোচনা করব অ্যালার্জিজনিত চর্মরোগ বা অ্যালার্জি স্কিন ডিজিজ। এটা হলো শরীরের কোনো বিশেষ উপাদানকে ক্ষতিকর মনে করে তাকে চর্মের মাধ্যমে বহির্প্রকাশ ঘটায় বা এর প্রতিক্রিয়া দেখায়। এটাই হলো অ্যালার্জিক চর্মরোগ। যেমন ফুসকুড়ি পড়া, শরীরের মধ্যে আমরা কখনো কখনো দেখি যে হঠাৎ করে শরীরের মধ্যে কোথাও না কোথাও ফুসকুড়ি পড়ে গেছে, বা ফুসকুড়ির মতো পানিযুক্ত বিচি। কখনো কখনো দেখি খুব চুলকানি, আবার কখনো কখনো দেখি লালচে ভাব, এবং শুধু লালচে ভাব নয়, জায়গাটা ফুলে যায়, হ্রাস পায় এবং ফুলে যায়। কখনো কখনো জ্বালা যন্ত্রণাও হয়। আবার কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা কোনো জিনিসের সংস্পর্শে আসার কারণে যেই প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, এরকমভাবে আমরা কখনো কখনো দেখি যে একজন নতুন গহনা পরলো, হঠাৎ করে তার সেখানে অ্যালার্জি দেখা দিল, চুলকানি হলো। আবার কখনো দেখা যায় যে সে কোনো সাবান ব্যবহার করার পরে তার অ্যালার্জি দেখা দেয়। কোনো রাসায়নিক পদার্থের সংস্পর্শে গেলে সেখানে তার অ্যালার্জি দেখা দেয়। আবার ডিটারজেন্ট ব্যবহার করলেও অনেকের অ্যালার্জি দেখা দেয়। হাতের আঙ্গুলের যে ফাঁক আছে, ফাঁকের মধ্যে ছোট ছোট পানিযুক্ত ঘা হয়, কখনো কখনো খুব চুলকায়। এবং এছাড়া রাবার বা প্লাস্টিক জাতীয় পদার্থের মাধ্যমেও এই কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হয়ে থাকে। এছাড়া অটোপিক ডার্মাটাইটিস, যেটা বংশগতভাবে বা দীর্ঘদিন আগ থেকে এই অ্যালার্জির কারণে বা অ্যালার্জি জাতীয় এই ত্বকের মধ্যে এই বিভিন্ন রকমের উপসর্গ দেখা দেয়। এছাড়া আর্টিকোরিয়া বা ত্বকে উঁচু লালচে দাগ বা চুলকানি ইত্যাদি দেখা দেয়। কখনো কখনো খাবার ঔষধ বা